أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তিনি আরো বলেন, পৃথিবীতে যেমন পুরুষ নবী এসেছেন তেমনি নবী মানে এমন ব্যক্তি যিনি আল্লাহর পছন্দের এবং যিনি পবিত্র ও খাঁটি। এই দৃষ্টিকোণ থেকে চারজন মহিলা নবী এসেছেন। তারা হলেন বিবি মরিয়ম, বিবি আসিয়া, বিবি ফাতেমা ও বিবি খাদিজা। তার দৃষ্টিতে এরা নবী। আল্লাহ, আমাদের নবী খাতামুন নবীন কিনা, শেষ নবী কিনা? এরপরে নবী আসতে পারে এই আকীদা যে পোষণ করবে সে মুসলমান না অমুসলিম? অমুসলিম। তাহলে উনি যে চার মহিলার মধ্যে দুইজন, শেষ দুইজন ফাতেমা আর খাদিজা, এরা হুজুরের পরে না আগের? তাইলে এরাও নবী যদি মানে, তার মানে হুজুরকে খাতামুন নবীন হওয়া অস্বীকার করল। আলামা পুরুষ কোথায় গিয়ে পৌঁছেছে দেখেন।
মহিলাদের মধ্য থেকে।
আসসালামু আলাইকুম, আমি সাইমা কাজী। আমার প্রশ্নটা হলো, ইসলামে কোনো মহিলা নবী নেই কেন?
বোন, আপনি প্রশ্ন করলেন কেন ইসলাম ধর্মে কোনো মহিলা নবী নেই? যদি নবী বলতে বুঝিয়ে থাকেন যে ব্যক্তির কাছে ওহী নাজিল হয় আর যিনি অন্যান্যদের নেতা হিসেবে কাজ করেন, তাহলে একথা আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ইসলাম ধর্মে কোনো মহিলা নবী নেই। আমার মতে এটাই সঠিক। কারণ যদি কোন মহিলা কখনো আল্লাহ নবী হতেন, কোরআন পরিষ্কারভাবে বলেছে যে পুরুষ হলো তার পরিবারের নেতা, তাহলে পরিবারের নেতাই যখন পুরুষ, তাহলে একজন নারী কিভাবে সমাজের সব মানুষকে নেতৃত্ব দেবে? এবারে দ্বিতীয় অংশে আসি। একজন নবী জামাতের নামাজের সময় সাধারণত ইমামতি করেন। আর আমি আগেও বলেছিলাম যে নামাজের বিভিন্ন ভঙ্গি, যেমন কায়াম, রুকু, সেজদা, দাঁড়ানো, মাথা নোয়ানো আর উপর হয়ে সেজদা, যদি এগুলো মহিলা নবী করতেন তাহলে পেছনে যারা নামাজ পড়বে তাদের অসুবিধা হতো। আর এছাড়াও দেখবেন যে নবীজি সাধারণ মানুষের সাথে প্রায় প্রতিদিনই দেখা করতেন। কোন মহিলা নবী থাকলে ইসলাম পুরুষ ও নারীর অবাধ মেলামেশার অনুমতি দেয় না।
যদি কোনো মহিলা নবী হতেন আর তিনি অন্তঃসত্ত্বা হন, সে সময় তিনি বেশ কয়েক মাসের জন্য তার দায়িত্বগুলো পালন করতে পারবেন না। যদি তার সন্তান থাকে তাহলে তার জন্য একই সাথে নবী ও মায়ের দায়িত্ব পালন করা কঠিন হয়ে যাবে। একজন পুরুষই ভালোভাবে নবীর দায়িত্ব পালন করতে পারবেন। একজন বাবাও একজন মহিলার তুলনায়, অর্থাৎ একজন মায়ের তুলনায় ভালোভাবে কাজ করতে পারবেন। কিন্তু যদি বলেন নবী হলেন সেই ব্যক্তি যিনি মনোনীত, যিনি বিশুদ্ধ আর পবিত্র, তাহলে অনেক উদাহরণ আছে এ ব্যাপারে। এখন যা কথা বলতে পারি, তিনি বিবি মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা, পবিত্র কোরআনের সূরা ইমরানের 42 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়াইজ কালাতিল মালাইকাতে ইয়া মারিয়ামু, যখন ফেরেশতারা বলেছিল হে মরিয়ম, ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন, যে আল্লাহ তোমাকে মনোনীত ও পবিত্র করেছেন এবং পৃথিবীর নারীদের মধ্যে তোমাকে মনোনীত করেছেন। যদি আপনি বলেন নবী মানে সেই ব্যক্তি যিনি মনোনীত, যিনি বিশুদ্ধ, তাহলে আমরা এখানে উদাহরণ হিসেবে পাচ্ছি বিবি মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের মা। আরো অনেক উদাহরণ আছে। পবিত্র কোরআনে সূরা তাহরিমের 11 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে আল্লাহ যেটা মুমিনদের জন্য দিচ্ছেন সেটা ফিরাউনের পত্নীর দৃষ্টান্ত। বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিলেন, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি গৃহ নির্মাণ করো আর আমাকে ফিরাউন ও তার দুষ্কৃতি হতে উদ্ধার করো। চিন্তা করেন, তিনি ছিলেন সে সময়ের সবচেয়ে শক্তিশালী ফারাওয়ের স্ত্রী। তিনি সব রকম বিলাস ব্যসনের বদলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়েছিলেন বেহেশতের মধ্যে একটি ঘর। ইসলাম ধর্মে এমন চারজন মহিলা নবী আছেন, একজন বিবি মরিয়ম, একজন বিবি আসিয়া, আল্লাহ তাদের শান্তিতে রাখুন। এছাড়াও অন্য নবীরা হলেন বিবি ফাতিমা ও বিবি খাদিজা, আল্লাহ তাদেরকেও শান্তিতে রাখুন। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কিছু বলতে চাইলে এখন বলতে পারেন।
না স্যার, উত্তরে আমি সন্তুষ্ট। আপনাকে অনেক ধন্যবাদ।
সেজন্য বলেছিলাম বাধা দেবেন না, এটা আমার পেশা, আমি এ কাজটাই করি। পুরো উত্তরটা শুনলে তারপর বুঝতে পারবেন। আমি শুরু করলে যদি হাত তোলেন, যখনই আপনি আপনার হাতটা তুলছেন আপনার মাথায় তখন প্রশ্নটা ঘুরছে, আমার উত্তরটা শুনছেন না। যখন আপনি শুনেছেন মনোযোগ দিয়ে ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। না পারলে ইনশাল্লাহ আপনি আরো সুযোগ পাবেন।
এছাড়া আমি এখানে উপস্থিত সব মুসলিম ভাই বোনদের অনুরোধ করব, আপনারা ডাক্তার জাকির নায়েকের মতো একজন অসাধারণ মানুষকে পেয়েছেন, দয়া করে আপনারা সবাই উনাকে অনুসরণ করবেন। অবশ্য এমন অনেক মানুষই আছে যারা ঠিক পুরোপুরি মেনে চলে না। আশা করি যে মুসলিম ভাই বোনেরা ইসলাম ধর্ম পালন করবে পুরোপুরি, আর ইন্ডিয়াকে গর্বিত করবে। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমি অনুরোধ করব মুসলিমদের সবাইকে অনুসরণ করবেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর সর্বশেষ আসমানি কিতাব এই পবিত্র কোরআনকে। এখানে ভাই আপনি বললেন যে মুসলিমদের উচিত আমাকে অনুসরণ করা। আমি অনুরোধ করব তখনই আমাকে অনুসরণ করবেন যখন আমি কোরআন আর সহিহ হাদিস অনুসরণ করব। তাই আমি বলবো আমাকে অনুসরণ করার কথা বললেন, আমি বলবো আমাকে অনুসরণ করবেন না, কোরআন আর সহিহ হাদিসের সাথে মিললে অনুসরণ করবেন। যদি কোরআন আর সহিহ হাদিসের সাথে না মেলে তাহলে ডক্টর জাকির নায়েকও জিরো। জাকির নায়েকের তখন কোনো মূল্য নেই। আমি যা বলছি সেটা যদি চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র কোরআনের সাথে মেলে আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে মেলে তাহলে অনুসরণ করবেন। আমি অনুরোধ করব আমার কথার সাথে কোরআন আর হাদিসের মিল থাকলে তবে অনুসরণ করবেন।
ভাই অভিষেক এসেছে।